মামা কিছু মনে না করলে একটা কথা কই হ্যাঁ বলো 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 মামা আমি অনেক শিক্ষিত বুঝছেন অবশেষে আমাদের ভার্সিটি লাইফটা শেষ হলো কি বলিস আরে ভার্সিটি লাইফটা তো শেষ করলাম এখন নতুন করে আবার লাইফ শুরু করতে হবে দোস্ত চল তাইলে এক জায়গায় বসে শেষবারের মতো চা খাই আর এখানে বসি আচ্ছা ঠিক আছে কাকা আমগো তিনটা চা দিন একটা চিনি কম দিন কি সূর্য আজকে তো আমরা অনার্স কমপ্লিট করলাম তো কি করবি কিছু ভেবেছিস না রে বন্ধু এখনো কিছু ভাবিনি কি যে করমু মাথায় কিছু ধরতেছে না কিছু ভাবিসনি মানে এত কষ্ট করে অনার্স কমপ্লিট করলি আর এখন বলছিস কিছুই ভাবিনি তোরা তো জানিস যে কত কষ্ট করে অনার্সটা কমপ্লিট করলাম হুম তো এখন যদি মনে কর ভালো একটা চাকরি নিতে যাই কম হলেও পাঁচ থেকে সাত লাখ টাকা লাগবো আর এত টাকা তো আমার কাছে নাই তোরা তো ভালো করে জানিস আরে বেডা বন্ধুরা একটু শেষ কথা বলতে এখানেও তুই ইমোশনাল কথা ঢুকে দিলি পারস মামা তুই পারস বন্ধু তোদেরকে ইমোশনাল করতেছি না যেটা সত্যি ওইটাই বললাম আচ্ছা বন্ধু এসব বাদ দে আজকের মতো উঠি বেঁচে থাকলে ইনশাল্লাহ আবার দেখা হবে ভালো থাকিস ঠিক আছে বন্ধু চল বন্ধু তোরাও ভালো থাকিস বন্ধু এক বন্ধু আল্লাহ হাফেজ তুই যে সাথে ব্যবহারটা করলি এটা কিন্তু তোর আরে বেটা বন্ধু রে এখানে শেষ কথা বলতেছে এখানে ইমোশনাল কথা ঢুকায়া দিল এই খালি যাইবা কই যাইবেন মামা কি রে আশিক তুই আরে সূর্য না হ্যাঁ আমি সূর্য তুই রিশকা চালাস মামা আরে মামা আমি রিশকা चलाई কই যাবে তুই ওট কেমনে কি মামা একটু কত আচ্ছা কইতাছি ওট তুই রিশকায় ওট আচ্ছা ঠিক আছে মামা ওট তোছি তোরে ওস্তকে কেন লইলো মামা একটু ক দেখি ওদিন তোদের সাথে দেখা করার পর তার পর থেকে দোষ মনে করে অনেক জায়গায় চাকরি লওয়ার চেষ্টা করছে বুঝছ কোন জায়গায় চাকরি পাই নেই এরপরে মনে করে এই যে রিস্ক একটা কিনা লইছি এখন রিস্ক চালাই আচ্ছা কেমন হয়েছে বন্ধু না ঠিক আছে বন্ধু এটা একটা ভালো কাজ করছো যেহেতু চাকরি নাই এটাও কিন্তু একটা কাজ ভালো কাজ ঠিক আছে কোনো কাজই কিন্তু ছোট না এটাও একটা কাজ ঠিক আছে নাম বন্ধু আচ্ছা কতদিন ভাড়া দোপ বেটা আমি তোর কাছ থেকে নিয়ে যা আরে যা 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 ভালো লাগো না যা আচ্ছা ঠিক আছে ভালো থাকিস সূর্য তোমাকে যে সাইড টার দিলাম সেই সাইডটার কাজ কতদূর

আমরা তো এই রেস্টুরেন্টে পেরাই আসি তুই এইখানে জব করিস হ্যাঁ এখানে আমি জব করি কতদিন ধরে এই দুই মাস হলো তুই এখানে কেমনে কি আরে ব্যাটা আমি তোরে সব খুলে কইতাছি বয় নে আসলে দোস্ত এখানে আমার বসার পারমিশন নেই এখানে আমি জব করি তো এইজন্য ও আচ্ছা বসার পারমিশন নাই না কিন্তু তোরা তো অন্য তো কিভাবে হইল মামা আচ্ছা আগে পরিচয় হয় এরা দুইজন হচ্ছে আমার বস আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আসসালাম আচ্ছা শোন এবারে তোরে ঘটনাটা আমি খুলে বলি হয়েছে কি একদিন আমি রাস্তা দিয়ে রিশকা চালিয়ে যাচ্ছিলাম বন্ধু হ্যাঁ বলো আমাদের এই বিল্ডিংটার জন্য একজন বিশ্বস্ত লোক দরকার তা তো অবশ্যই একটা বিশ্বস্ত লোক দরকার বিশ্বাস লোক তো সবসময় পাওয়া যায় না তারপরে দেখি বিশ্বস্ত লোক পালি এই যার দায়িত্বে রেহে দিবা না তারপর আমরা অন্য ব্যবসার কাজে ব্যস্ত না দি বন্ধু ঠিক আছে এটা করলে ভালো হয় জি মামা যাইবা কোথায় যাবেন হ্যাঁ বড়ই তোলা ঠিক আছে ওঠেন বন্ধু ওঠো ওকে ঠিক আছে এই যাও দোস্ত আমাদের এই মিলিংটার জন্য দ্রুত একজন বিশ্বাস লোক দরকার তা তো অবশ্যই দোস্ত একটা বিশ্বাস লোক লাগবে আর প্লাস যদি ভালো লোক না পাই তাহলে আমাদের অন্য অন্য ব্যবসার কাজে খুব সমস্যা হয়ে যাবে খুব দ্রুত একটা বিশ্বাস তো লোক দরকার এবং শিক্ষিত ভালো একটা লোক দরকার তাহলে তুমি দেখো আমি অবশ্যই